গৃহপ্রবেশ ধারাবাহিকের দুর্ধর্ষ নতুন পর্ব। আকাশ সেনের গুলিতে হসপিটালে মৃত্যুর সাথে লড়াই করছে শুভলক্ষ্মী। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মোহনার প্রেগনেন্সির নাটক সকলের সামনে চলে আসার পরে আদ্রিতের মা মোহনার ওপর রেগে গিয়ে তাকে নানান কথা শোনাতে থাকে। আর ঠিক তখনই আকাশ সেন রায়বাড়িতে চলে আসে আর তার বোনের এমন বিধ্বস্ত অবস্থা দেখে রেগে গিয়ে আদ্রিতের দিকে বন্দুক তাক করে বলে ওঠে, তোমার বাড়ির সকলে মিলে আমার বোনকে শেষ করে দেওয়ার জন্য তাকে মানসিক টর্চার করছিলে, আমি কাউকে ছাড়বো না, আমি সবাইকে শেষ করে দেবো। সেই সময় শুভলক্ষ্মী গিয়ে আকাশ সেনের সামনে দাঁড়ায় আর বন্দুক ধরে বলে ওঠে, আমার বাড়ির কারো কিছু করার আগে আপনাকে আমার সামনাসামনি হতে হবে, আমিও দেখি আপনার কত সাহস, চালান গুলি। আর তখনই মোহনা তার ভাইয়ের রিভলভারের ট্রিগারটা দাবিয়ে দেয় আর সাথে সাথে এই গুলিটা গিয়ে শুভলক্ষ্মীর বুকে লাগে। এটা দেখে আদ্রিত শুভলক্ষ্মী বলে চিৎকার করে ওঠে আর এদিকে শুভলক্ষ্মী সাথে সাথে মাটিতে পড়ে অজ্ঞান হয়ে যায়। তখনই আদ্রিতের বাবা শুভলক্ষ্মীর এমন অবস্থা দেখে রেগে গিয়ে আকাশ সেনের সামনে গিয়ে তার গালে চড় বসিয়ে দেয় আর বলে ওঠে, এতটা নিচে নামতে পারো তোমরা ভাই বোন দুজনে, আমার জানা ছিল না। তুমি আমার বাড়ির লক্ষ্মীর গায়ে গুলি চালিয়েছো, তোমাকে আমি ছাড়বো না। এদিকে শুভলক্ষ্মীর গায়ে গুলি লাগাতে আকাশ সেনও খুব কষ্ট পায় আর সাথে সাথেই তার বোনের গালে চড় বসিয়ে দিয়ে বলে ওঠে, এটা কি করলি তুই? তুই ইচ্ছে করে ট্রিগারটা দাবিয়ে দিয়েছিস, তুই কেন করলি এটা? তখন মোহনা চুপ করে দাঁড়িয়ে থাকে। এদিকে আদ্রিত শুভলক্ষ্মীকে বাঁচানোর জন্য সাথে সাথেই তাকে কোলে তুলে নিয়ে হসপিটালে ছুটে যায় আর হসপিটালে গিয়ে ডক্টরকে চিৎকার করে ডাকতে থাকে। এদিকে ডক্টররা সাথে সাথেই শুভলক্ষ্মীকে আইসিইউতে নিয়ে যায়। এদিকে হসপিটালের বাইরে আদ্রিত পুরোপুরি ভেঙে পড়ে আর তখনই আদ্রিতের মা বাবা তাকে সামলানোর চেষ্টা করে। অন্যদিকে দেখা যায় আকাশ সেনও সেই হসপিটালে এসে উপস্থিত হয়। আকাশ সেনকে দেখে আদ্রিত রেগে গিয়ে তার কলার ধরে বলে ওঠে, তোমার রাগ আমার উপরে, তুমি কেন গুলিটা শুভর গায়ে চালালে? তোমাকে আমি ছাড়বো না, তোমাকে আমি পুলিশের হাতে দেবো। তখনই আকাশ সেন বলে ওঠে, আমি কারো গায়ে গুলি চালাতে চাইনি, আমি তোমাদেরকে ভয় দেখাতে চেয়েছিলাম, কিন্তু মোহনা আমার হাত থেকে বন্দুকটা সরানোর সময় ট্রিগারটা দেবে যায়। মোহনাকে বাঁচানোর জন্য আকাশ সেন সকল দোষ নিজের ঘাড়ে তুলে নেয় আর বলে ওঠে, আদ্রিত তুমি চাইলে আমাকে পুলিশে দিতে পারো। আর ঠিক তখনই ডক্টর আইসিইউ কেবিন থেকে বেরিয়ে এসে সকলকে বলে ওঠে, পেশেন্টের অবস্থা খুবই খারাপ, বাচ্চা এবং মা দুজনেই এখন বিপদে, আমরা পেশেন্টকে বাঁচাতে পারবো কিনা সন্দেহ, কারণ গুলিটা এমন একটা জায়গায় লেগেছে যা বের করা আমাদের পক্ষে পসিবল হচ্ছে না, ওটা বের করতে গেলে আরো ব্লাড লস হবে, এতে করে পেশেন্ট কোমায়ও চলে যেতে পারে। কথাটা শুনে আদ্রিত সহ বাড়ির সকলেই চমকে ওঠে। তখনই আদ্রিত পুরোপুরি ভেঙে পড়লে ঠাম্মি এসে ঠাকুরকে ডাকতে বলে। তখনই আদ্রিত ছুটে তার বাড়িতে যায় আর গোপালের সামনে বসে অঝরেই কান্না করতে থাকে আর বলতে থাকে, ঠাকুর তুমি আমার শুভকে বাঁচিয়ে দাও, ঠাকুর তুমি এতটা নিষ্ঠুর হতে পারো না, তোমাকে আমার শুভকে ফিরিয়ে দিতেই হবে। এই বলেই ঠাকুরের সামনে রাখা প্রদীপের উপরে হাত দেয় আর অঝরেই কান্না করতে থাকে। তখনই ঠাকুরের পায়ের কাছ থেকে একটা ফুল মাটিতে পড়ে যায়।
আদ্রিত সেই ফুলটা হাতে তুলে নিয়ে ঠাকুরকে বলতে থাকে, ঠাকুর তুমি আমাকে আশীর্বাদ দিলে, এই বলে প্রণাম করে সাথে সাথে সেই ফুলটা নিয়ে আবারও হসপিটালে ছুটে যায়। এদিকে আইসিইউর মধ্যে শুভলক্ষ্মীর হার্টবিট ফ্লাকচুয়েট করতে থাকে। তখনই আদ্রিত সেখানে এসে ডক্টরের কাছে রিকোয়েস্ট করে আইসিইউতে ঢোকার জন্য, কিন্তু ডক্টর কোনোভাবেই তাকে আইসিইউ রুমে ঢুকতে দিতে চায় না। তখন আদ্রিত বারবার ডক্টরকে রিকোয়েস্ট করতে থাকে। ডক্টর রিকোয়েস্ট ফেলতে না পেরে তাকে কেবিনের মধ্যে ঢুকায় আর সেখানে ঠাকুরের মাথার ফুল শুভলক্ষ্মীর মাথায় ঠাকায় আদ্রিত। এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।